সবসময় আমরা যেটা জীবনে চাই হয়তো সেটাই হয় না। আজ আমার শরীরটা ভীষণ খারাপ ছিল, আর এই ভীষণ খারাপ শরীর নিয়েও সংসারের প্রতিটি কাজ করেছিলাম হাসি মুখে। কিভাবে করলাম চলুন তাহলে আজকের দিনটা শুরু করি। নমস্কার বন্ধুরা, আমি Anu, Happy life with অনুর আরও একটা নূতন ব্লগে আপনাদের সকলকে জানাই মন থেকে অনেক অনেক স্বাগত। কেমন আছেন আপনারা? নিশ্চয়ই খুব ভালো আছেন। সব সময় যে মেয়েটা হাসি মুখে বলে আমিও ভালো আছি, আজকে সে বলছে না আমি ভালো নেই। সত্যিই শরীরটা আমার ভীষণই খারাপ ছিল, তাই এই কথা বলা, না হলে আমি সব সময় বলতে চেষ্টা করি যে আমি ভালো আছি। তো যাই হোক, কাল হয়তো ভালো হয়ে যাব, আজকে একটু খারাপ হলে কী হবে। আর সংসার সে তো আর বাদ মানবে না, সে প্রত্যেকটা দিন চাইবে তার সময় মতো নিজেকে ছুটিয়ে নিয়ে যাওয়া, সময় মতো প্রত্যেকটা কাজ করা, সময় মতো রান্না বান্না, সমস্তটাই। সময় কারোর জন্য থেমে থাকে না, তোমার সময়টা খারাপ হলেও সময় সময়ের মতনই চলতে থাকে। তবে সংসারের এই টুকটাক কাজগুলো করলেও রান্নাবান্নাটা একদমই করতে পারিনি। একটুখানি শুয়ে পড়েছিলাম, শুয়ে রেস্ট নিয়েছিলাম। আজকে অনেকটাই বেলা হয়ে গেছে, মায়ের ওপরে অনেকটাই চাপ পড়ে গেছে। মাও স্কুল থেকে ফিরে রান্নাবান্না করে তবে আমাকে দুটো খেতে দিয়েছিল। আসলে কি বলুন তো, মায়েরও তো বয়স হচ্ছে, তাই চাই না মাকেও বেশি চাপ দিতে, কিন্তু নিজেরও শরীর খারাপ, তাই আর করতে পারলাম না। তবে যেটুখানি পেরেছি সমস্তটাই করার চেষ্টা করেছি। আনাজ টানাজ কেটে রেখেছিলাম, আর আগুন গোড়ায় গিয়ে রান্নাটা করতে পারিনি। আপনারা তো জানেনই যে আমাদের কাঠে রান্না হয়, তবে হ্যাঁ গ্যাসও আছে, পারলে গ্যাসেও করতে পারতাম, কিন্তু ওই যে শরীরটা বইছিল না, সেই কারণে আর রান্নাগুলো করা হয়নি। আমরা বাস্তবের সঙ্গে কখনোই সামনাসামনি হতে চাই না। বাস্তবটা যে কতটা কঠিন, আমরা পরিস্থিতির সামনাসামনি হতে চাই না, বরং আমরা বলি যে আমার ভাগ্যে এটা ছিল না, আমার ভাগ্যে এটা নেই বলেই এরকম হচ্ছে। আসলে বাস্তবটা কিন্তু সত্য। এই যে Youtube এ এসেছি, এত মেহনত করছি, তার ফলস্বরূপ কিছুই পাইনি। এটা হচ্ছে বাস্তব। আমি হয়তো ফেলিওর, আমি হয়তো সেই আপনাদের মনোরঞ্জনটা করতে পারছি না, যার জন্য আপনাদের পাশে আমি আমাকে নিজেকে পাবো। ভালোবাসা তো পাচ্ছি, কিন্তু সেই যে একটা পাশে থাকার প্রতিশ্রুতি, সেটা হয়তো পাচ্ছি না।
তো যাই হোক, এত ভারী ভারী কথা না বলাই ভালো, এমনিতেই শরীরটা ভালো নয়, তার ওপরে এত ভারী কথা বললে মনটা আরও ভারী হয়ে যাবে। তাই প্রত্যেকটা ঘরের কাজ কিন্তু আমি আনন্দতেই করছি, কেননা এইটা থেকে বঞ্চিত হতে আমি চাই না। প্রত্যেকটা দিন প্রত্যেকটা মুহূর্ত আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই আমার জীবনের। আর ওই যে কালকে ফুল দিয়েছিলাম মনে আছে, প্লেটে করে জল দিয়ে, তো সেই জলটাই গাছের গোড়াতে দিয়ে দিলাম। চাইলে ফেলতেও পারতাম, ভাবলাম যে গাছের গোড়ায় যখন জলের প্রয়োজন আছে তখন গাছের গোড়াতে দিয়ে দেয় ভালো। কয়েকদিন ধরে দুটো গাছ আনার খুব ইচ্ছা হচ্ছে, ভাবছি এই কদিনের মধ্যেই সময় পেলে একবারটি চলে যাব আর গাছগুলো নিয়ে আসব। আমার দিদিদের বাড়িতেই রয়েছে, আমি অনেক দিন আগেই বলে রেখেছিলাম যে এই দুটো গাছের আমার প্রয়োজন আছে। তো এই যে ভিডিওটার এই পর্যায়ে এসে বলি, যদি কোনো কারণে ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন, আর অবশ্যই একটা মিষ্টি কমেন্ট করে যাবেন, যাতে নতুন নতুন video তৈরি করার অনেক অনেক উৎসাহ পাই। সকলে এত মিষ্টি মিষ্টি কমেন্ট করেন, মনে হয় কমেন্টগুলো পড়ে মানে সারা দিন বসে বসে পড়ি। আসলে সব সময় সম্ভব হয়ে ওঠে না সবার কমেন্টগুলো এইভাবে বলার। আসলে যার বলতে যাব হয়তো অপর আরেকজনের মনটা হয়তো কষ্ট হবে যে আমি কি ঠিক করে কমেন্ট করতে পারলাম না, তাই সেই কারণেই কমেন্টগুলো আর পড়া হয় না। তবে মন থেকে সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। জীবনের কিছু কিছু পরিস্থিতি আসে যেখানে আমরা হয়তো প্রিপেয়ার থাকি না যে সেই সময় আমাদের কি করা উচিত, তখন হয়তো চারিদিক অন্ধকার হয়ে আসে যে কি করলে এই পরিস্থিতি থেকে মুক্তি পাওয়া যায়। তখন আমরা ঈশ্বর, ভগবান সকলকে ডাকি, শুধু ডাকি না, নিজের মনের মধ্যে থাকা আত্মবিশ্বাসকে যে হ্যাঁ আমিও পারবো, আমিও চেষ্টা করলে নিশ্চয়ই এই সময়টা কাটিয়ে উঠতে পারবো। নিজেকে ভালোবাসা, নিজেকে ততটাই সম্মান দেওয়া আমার কাছে মনে হয় খুবই দরকার। যতটা বিশ্বাস আমরা ঈশ্বরকে করি, মনের মধ্যে থাকা ঈশ্বরকে ততটাই সম্মান দেওয়া উচিত। আর এই দেখুন আজকে কিন্তু চারিদিকে ভীষণ হাওয়া দিচ্ছে, মিষ্টি মধুর, আর ফুলগুলোও অনেক ফুটেছে। এই যে দেখেছেন আজকে বেশিরভাগ ফুটেছে সাদা আর হলুদ। এই ফুলগুলো দেখে মনটা সত্যি আনন্দে ভরে যায়। আর ওই যে সকালে ডিম সিদ্ধ করেছিলাম সেটা নিয়ে চলে এলাম, আর তার সাথে কিছু ড্রাই ফ্রুটস নিয়েছি, এগুলো খেয়ে নেব, নিয়ে একটু রেস্ট নেব। বললাম তো আজকে শরীরটা একদমই ভালো না, তার জন্য আর আজ রান্নাবান্না কিছুই আমি হয়তো আপনাদের সঙ্গে শেয়ার করতে পারবো না।
আর এই যে একটুখানি নিজের সময় নিজেকেই দিচ্ছি। আর এই দেখুন বৃষ্টিও এসে গেছে, জানালাগুলো বন্ধ করে দিলাম। তাহলে চলুন আজকের মতো আসি, দেখা হবে আবার কালকে। ততক্ষণ খুব ভালো থাকবেন আর নিজেদের খেয়াল রাখবেন।